হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার দোকান ট্যুর করে তোমাদের সবাইকে দেখাবো আমি যে দোকানে কাজ করি, যেরকম দোকান, কতজন মানুষের কাজ করে, কিভাবে কাজ করে, দোকান বানাতে কত টাকা লেগেছে, সবকিছু তোমাদেরকে ডিটেলসে বলবো। পুরো ভিডিওটা আগে সম্পূর্ণ দেখো তোমরা। চলো আমরা আগে দেখবো কিছু খাবার আছে যেখানে বসে খায়, সেইগুলা কোন জায়গায় এবং কোথায় বসে খায়, টেবিল আছে কি না আছে, সবকিছু দেখাবো তোমাদেরকে। চলো আগে আমরা সেই জায়গায় যাই। যাওয়ার জন্য প্রথমে আমরা এখানে যাবো। এখান থেকে আজকে সিঁড়ি আছে, ছোট ছোট সিঁড়ি, এখান থেকে নেমে আস্তে আস্তে করে নিচে যাবো। দেখো এখানে আছি, কেমন লাগতাছে কমেন্ট করে বলো। দেখতে কেমন সুন্দর এবং কিভাবে বানানো হয়েছে সেটা যে জানে কমেন্ট করে বলবেন। দেখো কিভাবে দেখা যাইতেছে, এখানে দুই হাত দুই হাত পাত নিয়ে লাইট লাগানো হয়েছে, এলইডি লাইট, যেখানে লাইট রাখা আছে। দেখছো এটা হলো লাল লাইট, এটা লাইট লাল দেখা যাইতেছে। আর একটু দূরে আরেকটা আছে যেখানে ব্লু ব্লু লাইট লাগানো হয়েছে, নিচে লাগানো হয়েছে দেখো লাকড়ি, লাকড়ির উপরে লাগানো হয়েছে এলইডি লাইট, ছোট ছোট লাইট, যেখানে চেয়ার রাখা আছে এখানে দেখা যাইতেছে এলইডি ছোট ছোট লাইট লাগানো আছে, এলইডি লাইন লাইট, যেটাকে লাইন লাইট বলে, ওটা অনেক দাম আছে। আমি সবকিছু ভাঙ্গিয়ে ডিটেলসে ভিডিওর মধ্যে বলবো, তো ভিডিওটা পুরো দেখবেন, সম্পূর্ণ দেখবেন। শুধু এই না, গান শোনারও সুযোগ আছে। যে সময় মানুষে বসে জুস খায় তখন গানও বাজে উপরে। আমি দেখাইতেছি গান কোন জায়গায় এবং কোথায় বাজে। দেখো এটা হলো স্পিকারের লাইন, যেখান থেকে স্পিকারের লাইন গেছে। দেখো এটা হলো স্পিকারের লাইন, এখানে স্পিকার লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, ওদের দেখতে পাচ্ছ এখানে স্পিকার লাগানো হয়েছে। দেখো এখানে স্পিকার লাগানো হয়েছে, এখানে স্পিকার লাগানো আছে। আর এটা হলো টেবিল গ্লাস, এটা লাকড়ি দিয়ে, টোটালি লাকড়ি, টোটালি লাকড়ি দিয়ে বানানো হয়েছে। এটা হলো গ্লাস, উপরে গ্লাস ফিট করা আছে, প্লাস্টিকের টেবিল আর চেয়ার আছে এখানে, প্লাস্টিকের টেবিল গ্লাস দিয়ে বানানো হয়েছে, চেয়ার প্লাস্টিকের রাখা হয়েছে। প্লাস্টিকের টেবিলের দাম আর মূল্য সবসময় কম হয়ে থাকে, তাই এরকম সব দিকে সেম ভাবে লাকড়ি দিয়ে বাউন্ডারি দেওয়া হয়েছে স্কোয়ার করে। দেখাচ্ছি পুরো, দেখো টোটাল 5টা টেবিল আছে আর 22টা চেয়ার রাখা আছে এখানে টোটালি। এটা হলো ফল গাছ, ও ভাই সরি ফল গাছ না, ওটা ফুল গাছ। অনেকগুলো ফুল গাছ আছে পুরো সারি বাজে, সব জায়গায় ফুল গাছ একটা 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 করে লাগানো আছে, সব জায়গায় ফুল গাছ একটা একটা করে লাগানো আছে। এটা আছে আম গাছ, সেটা দাঁড়ে একটা আম গাছ আছে, পুরা দিন পুরা দিন সুন্দর করে সেবা থাকে, এখানে ছায়া থাকে, পুরা দিন ছায়া থাকে সুন্দর করে। আর এটা হলো এলইডি লাইট, যেখানে এলইডি লাইট দেখা যাচ্ছে আম গাছের মধ্যে লাগানো আছে এলইডি লাইট। এই ভিডিওটা হলো আমার নতুন ব্লগ, আমি নতুন ভিডিও করতেছি, তাই ভিডিও কিভাবে এবং কেমন হয় তোমরা কমেন্ট করে বলো। জানি না ভবিষ্যতে চাইবো আরো ভালো ভালো ভিডিও করে আপলোড করার জন্য। এটা প্রথম আমার ফার্স্ট টাইম আমি আমার দোকানটা ট্যুর করে তোমাদেরকে দেখাতে চাইছি যে দোকানের মধ্যে কি কি আছে এবং কত টাকা খরচ হয়েছে, সব কিছু ডিটেলসে লাস্টে বলবো।
চলো আমি এখন দেখিনি কি কি আছে, পুরো দেখিয়ে দিয়েছি অলরাউন্ডার সবকিছু দেখেছি। এখন দোকানের ভিতরে উপরে গিয়ে দেখবো যেখানে জুস এবং শেক সবকিছু বানানো হয়, সবকিছু ম্যানুফ্যাকচারিং করা হয়, সেখানে কি কি আছে না আছে আমি সবকিছু বলবো। আর নারিকেলগুলো দেখাবো যেখানে আমরা বসে সবাই নারিকেল কাটি এবং নারিকেল উঠাইয়ে রাখি, নারিকেল দিয়ে কি করি সবকিছু বলবো। দেখো এখানে মানুষে জুস খেয়ে গ্লাস রেখে গেছে, এখানে একটা গ্লাস দেখা যাচ্ছে, দেখো এখানে গ্লাস আছে, মানুষের জুস খাওয়ার পর রেখে দিয়েছে। এখন যাবো আমরা উপরে, উপরে গিয়ে দেখবো উপরে কি কি আছে, সবকিছু উপরে গিয়ে দেখবো। দেখো এই সিঁড়ি দিয়ে মানুষ নামে আর এই সিঁড়ি দিয়ে মানুষ উঠে। এখন আমি নামছি, আমি উঠতেছি। দেখো এটা হলো নারিকেল, যেখানে নারিকেল রাখা হয়। অনেকগুলো নারিকেল আছে, একসঙ্গে 3000 নারিকেল আনা হয়েছিল, যার কারণে নারিকেলগুলো সেল হয় নাই। অনেকগুলো নারিকেল রয়েছে যেখানে আজও নারিকেল সেল হয় নাই। নারিকেলগুলো আজকে কিছু নারিকেল কাটা হয়েছে, যেখানে মানুষ বর্তমানে কাজ করতেছে। অনেকগুলো নারিকেল আছে, তোমরা দেখতে পাচ্ছ যে নারিকেল উঠানোর পর কই রাখা হয়েছে, এরকম নারিকেল রাখানো হয়েছে। অনেকগুলো নারিকেল ফুলে রাখা হয়েছে, যেখানে ফুলে নারিকেল আছে অনেকগুলো মানুষ। আমরা দুইজন নারিকেল এখন বর্তমানে কাজ করতেছে, সবসময় কাজ করে পুরা দিন এখানে। এখন যাইবো যেখানে আমরা শেক বানাই জুসের কাউন্টার, সেখানে যাইতাছি। সেখানে গিয়ে দেখাবো আমি কিভাবে এখানে জুস বানাই, কি কি আছে জুসের দোকানে, কিভাবে সম্পূর্ণ ডিটেলস আমি এখন দেখাবো ভিডিওর মধ্যে। দেখো এটা হলো ওয়াশিং পেস্ট, এটার মধ্যে আমরা সবসময় গ্লাস বা কাস্টমারের হাত ধোয়া করে, যেখানে কাস্টমারের হাত ধোয়, আমরা কিছু ব্যবহার করি না, কাস্টমারের হাত ধোয়া। আর এখানে এটা হলো চিনির বক্স, যেটা চিনি রাখা হয়। আর এখানে ক্যাশের সিস্টেম আছে, এখানে আইস রাখা হয়, এটা হলো আইস বক্স। এটা মিনারেল ওয়াটার, যেখানে আমরা মিনারেল ওয়াটার রেখে মানুষকে জুস বানানোর জন্য ব্যবহার করে থাকি। মানুষের যখন জুস বানাই, শেক দিয়ে ফ্রুটস দিয়ে জুস বানাই দেওয়ার জন্য সেখানে ব্যবহার করে থাকি। এটা হলো মিক্সার ফ্রুটসের জার, যেটাকে ফ্রেশ জুস বলা হয়। আমরা অনেক সময় ফ্রেশ এবং পিওর জুস বানিয়ে থাকি, এটা হলো পিওর জুস। আর এটা হলো এখানে আমরা গ্লাস যত সমস্ত জিনিস আছে দোকানের ওয়াশিং করার জন্য আমাদের সেই সবগুলো জিনিস আমরা এখানে ওয়াশিং করি আর এখানে ওয়াশিং করে রাখি। আর এটা হলো গ্লাস ওয়াশিং করে রাখার জায়গা, যেখানে আমরা গ্লাস ওয়াশিং করে রাখি। আর এর মধ্যে নারিকেল রাখা আছে, আমি এই মাত্র নারিকেল এরা উঠে রাখছে, দেখেন দেখবে একটা নারিকেল উঠে রাখা আছে। আর এটা নারিকেলের জল, নারিকেলের জল শুধু এক গ্লাস 300 মিলিয়ন নারিকেলের জল শুধু 20 টাকা, শুধু 20 টাকা বিক্রি করা হয়। এটা হলো ওয়াটার মিলন, এখানেও নারিকেল রাখা আছে, এই মাত্র নারিকেল রাখছে এখানে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ নারিকেলের টুকরা, এরকম দেখাচ্ছে নারিকেলের টুকরা। আর এটা হলো ড্রাই ফ্রুটের বক্স। আর এখানে গ্লাস সুন্দর করে ওয়াশিং করে রাখা হয়, এখানে গ্লাস সুন্দর করে ওয়াশিং করে রাখার মধ্যে গ্লাস দেখা যাচ্ছে। এখন বলবো বন্ধুরা যে এই দোকানটা তৈরি করতে কত টাকা লাগছে এবং তোমরা যদি তৈরি করতে কি কি লাগবে, কতদিন লাগবে, সব ডিটেলসে বলবো। চলো এখন সেই বিষয়ে একটু কথা বলা যাক। এই দোকানটা বানানোর হয়েছে 6 মাস। 6 মাস আগে দোকানটার কাজ করা হয়েছে, শুধু দোকান তৈরি করার সময় কাজ করা হয়েছে প্রায় এক মাস 15-16 দিন কাজ করা হয়েছে শুধু দোকানটু বানানোর জন্য। আর সেই দোকান বানাতে 10,50,000 টাকা খরচ করা হয়েছে টোটাল। তোমরা ভাবতে পারছো কতদিন কতজন মানুষের কাজ করেছে। এখন ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা, তোমাদের ভাইকে সাহায্য করার জন্য সাবস্ক্রাইব বাটন ভুলবেন না, সাবস্ক্রাইব করে যাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার, আজকে ভিডিও এরকম হয়েছে, ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রথমবার ক্যামেরার সামনে কথা বলতেছি, যার জন্য ভিডিওটা এত সুন্দর হয় নাই। চেষ্টা করবো আরেকবার সুন্দর করে ভিডিও বানানোর জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। তাই সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।